সেই গুগল পে হোক, ফোন পে হোক অথবা পেটিএম, এগুলোর মধ্যে আমরা কোনো না কোনো অ্যাপ ইউজ করেই থাকি অনলাইন ট্রানজাকশনের জন্য। অনলাইনে যদি আপনি কাউকে কোনোদিন টাকা পাঠান তাহলে প্লিজ সাবধান হয়ে যান, এটি ঘটতেই পারে আগামীকাল আপনার সাথে। এই সমস্ত অ্যাপগুলোর থ্রু যদি আপনি কাউকে টাকা পাঠিয়ে থাকেন বা টাকা পাঠাতে যাচ্ছেন, ভিডিওটা মন দিয়ে দেখবেন প্লিজ। সাবধান সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগতম। ইন this series আমরা চারিপাশে যা স্ক্যাম হচ্ছে তার সম্পর্কে আলোচনা করি এবং মানুষকে অবগত করাই কিভাবে এগুলোর থেকে আরও সচেতন থাকবো আমরা। এই ঘটনাটা জাস্ট কিছুদিন আগে আমার এক বন্ধুর সাথে ঘটেছে। আমি আমার বন্ধুর ঘটনাটা নিজের ভাষায় ট্রান্সলেট করে আপনাদের উপস্থাপন করছি। মন দিয়ে শুনবেন প্রত্যেকটা লাইন, নাহলে এটি কাল ঘটবেই আপনার সাথে, কিন্তু তখন বড্ড দেরি হয়ে যাবে, কিচ্ছু করার থাকবে না। দিন সাতেক আগের কথা, প্রত্যেক দিনের মতো রাতের খাবার সেরে ডিনার করে বিছানায় শুয়ে পড়তে যাই এবং তারপরেই আমার ফোনটা বেজে ওঠে। ফোনে খেয়াল করি হঠাৎ করে গুগল পেতে মেসেজ যে আমার ফোনে সাড়ে পাঁচ হাজার টাকা ক্রেডিট হয়েছে। হঠাৎ করে ভীষণ অবাক হয়ে যাই আমি, এত টাকা কিভাবে ঢুকলো? আমি রিসেন্টলি অ্যামাজন, ফ্লিপকার্ট বা অন্য কোথাও তো কোনো কিছু রিটার্নও করিনি, কিভাবে ঢুকলো এত টাকা? এগুলো ভাবতে ভাবতেই হঠাৎ করে খেয়াল করি হোয়াটসঅ্যাপে দুটো মেসেজ ঢোকে। একটা আননোন নাম্বার থেকে দুটো মেসেজ এসছে। মেসেজটা ছিল এরকম, মেসেজে প্রথমে লেখা ছিল, সরি, আপনার অ্যাকাউন্টে কি ভুল করে পাঁচ হাজার টাকা ঢুকে গিয়েছে? ওটা আমার টাকা, বাই মিস্টেক আপনার কাছে চলে গিয়েছে, প্লিজ ওটা আমাকে ব্যাক করে দিন, প্রচণ্ড এমার্জেন্সি কেস রয়েছে আমার। কেমন জানি আতঙ্কিত হয়ে পড়লাম আমি। এমনিতে রাতের বেলা ঘুমোতে যাওয়ার সময় এতগুলো টাকা ঢুকে গেল এবং তারপর এইরকম মেসেজ। ভাবলাম ঘটনাটা কি সত্যি, এক্ষুনি কি ব্যাক করে দেওয়া উচিত আমার? ঠিক কেমন যেন বুঝে উঠতে পারছিলাম না। মেসেজটির কোনো উত্তর না দিয়ে ভাবলাম ঠিক আছে, সকালবেলা পাঠিয়ে দেবো, হয়তো ভুল করে পাঠিয়ে দিয়েছে। এত রাতে কোনো উত্তর না দিয়ে ভাবলাম সকালবেলা যা হবে দেখা যাবে। অতঃপর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম আমার হোয়াটসঅ্যাপ চ্যাটে বারোখানা মেসেজ, আর একদম ঠিকই ধরেছেন, ওই নাম্বার থেকেই বারোটা মেসেজ পরপর, প্রত্যেকটা মেসেজ টাকা পাঠিয়ে দেওয়ার রিকোয়েস্ট। ঘুম থেকে উঠে বড্ড বিরক্ত হয়ে গেলাম আমি। ভাবলাম না, সবার আগে গুগল পেতে যার থেকে টাকা এসছে তাকে পুরো টাকাটা রিটার্ন করে দিই, ব্যাক করে দিই। এই সমস্ত ভেবে গুগল পেটা ওপেন করতে যাচ্ছি, এমন সময় দেখি ওই নম্বর থেকেই ফোন আসছে হঠাৎ করে আমায়। সাহস করে ফোনটা রিসিভ করতেই ওপার থেকে একটা ভীত, কম্পিত, আতঙ্কিত একটা কণ্ঠস্বর যেন ভেসে উঠল। তিনি আমায় বললেন, দাদা ভুল করে অত টাকা আপনাকে পাঠিয়ে দিয়েছি, আমি বর্তমানে হাসপাতালে রয়েছি, প্লিজ আমাকে টাকাটা পাঠিয়ে দিন, আমার প্রচণ্ড দরকার, আমার পেশেন্ট আছে এখানে। আমি শান্তভাবে বললাম, আচ্ছা আচ্ছা আমি টাকাটা পাঠিয়ে দিচ্ছি, টেনশন করবেন না, বাট আপনি কে, কোথা থেকে বলছেন, আপনার পরিচয়টা তো দিন। এরকম কথা শুনে তিনি কেমন যেন এড়িয়ে গেলেন। সাথে সাথে তিনি বললেন, আপনি এক্ষুনি টাকাটা পাঠান, আমার সত্যি পেশেন্ট রয়েছে, নাহলে বড় মুশকিল হয়ে যাবে, আর তার দোষ কিন্তু আপনার কাছেই যাবে। দেখুন, মানুষ মাত্রই ভুল হয়, উনি হয়তো সত্যি ইমার্জেন্সি কেসে রয়েছেন এবং সত্যি করে তাড়াহুড়োয় ভুল করে আমার অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দিয়েছেন। আমি সাথে সাথে ওনাকে বললাম, আপনি একটু শান্ত হন, আপনার যে নাম্বার থেকে টাকাটা এসেছে আমি ওই নাম্বারই টাকাটা এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি, আমাকে একটি মিনিট সময় দিন। এই বলা মাত্রই ঘটল অদ্ভুত একটা টুইস্ট।
আমার কথা শোনা মাত্রই প্রত্যুত্তরে ওই ব্যক্তি বললেন, আপনি কি অন্য কোনো নাম্বারে টাকাটা পাঠাতে পারবেন? আমি একটা নাম্বার দিচ্ছি।
আরে এরা কারা?
আমি বললাম, না না, যে নাম্বারে টাকা এসেছে সেই নাম্বারে আমি পাঠিয়ে দিচ্ছি। তিনি যেন এবার খানিকটা বিরক্ত হয়ে গেলেন। তিনি বললেন, ওই নম্বরটা আমার কাছে এখন নেই, আমি যে নম্বর দিচ্ছি, যেইটা পাঠাচ্ছি সেইখানেই টাকাটা পাঠান। অতঃপর তাতেও রাজি হয়ে গেলাম আমি। ভাবলাম সত্যি হয়তো বিপদে রয়েছে। আমি বললাম, ঠিক আছে ঠিক আছে, আপনি যে নাম্বারে বলছেন সেই নম্বরে পাঠাচ্ছি। এরপর সেই ব্যক্তি হালকা কণ্ঠস্বর পরিবর্তন করে যেন বললেন, আমি আপনাকে এস এম এস একটি লিঙ্ক পাঠাচ্ছি, সেই লিঙ্কে ক্লিক করে আমার অ্যাকাউন্টে টাকাটা এক্ষুনি পাঠিয়ে দিন, প্লিজ পাঠিয়ে দিন।
ये क्या है?
ব্যাস, যেমন কথা তেমন কাজ। কয়েক সেকেন্ডের মধ্যেই আমার ফোনে একটি মেসেজ এলো। মেসেজটি দেখে মনে হবে আপনাকে কেউ পেমেন্ট রিকোয়েস্ট করছে। মেসেজটির সেন্টার থেকে মেসেজটির বডি একদম নর্মাল, বাট সমস্যা রয়েছে লিঙ্কে। কেমন জানি না একটা অদ্ভুত লিঙ্ক সেই মেসেজের মধ্যে সুপ্ত অবস্থায় রয়েছে, যেন ক্লিক করলেই হয়ে যাবে সর্বনাশ, ডেকে আনবো এক বড় বিপদ, মহাবিপদ। মেসেজটিতে ক্লিক করেও যেন ক্লিক করলাম না আমি, এবং না ক্লিক করে যে কত বড় বিপদ থেকে বেঁচে গিয়েছিলাম তা আপনাদের সামনে বলছি, আর একটু সামনে বলছি। আমি সেই ব্যক্তিকে স্পষ্টত বললাম, দেখুন লিঙ্কের সমস্যা হচ্ছে, আমি বরং যেখান থেকে টাকাটা এসেছে সেইখানেই পাঠিয়ে দিচ্ছি। তিনি যেন আবার বিরক্ত হয়ে গেলেন। তার কণ্ঠস্বর এখন সম্পূর্ণ পরিবর্তিত। তার কণ্ঠস্বর আর ভীত নয়, আর কম্পিত নয়, যথেষ্ট কনফিডেন্স রয়েছে তার কণ্ঠস্বরে। তিনি আমায় বললেন, ওই অ্যাকাউন্ট ছাড়া আমার কোনো অ্যাকাউন্ট নেই, আপনি এক্ষুনি ওই অ্যাকাউন্টে তাড়াতাড়ি করে সাড়ে পাঁচ হাজার টাকা পাঠিয়ে দিন। যে টাকা আপনার কাছে এসছে সেটা আমার টাকা, আমি বিপদে রয়েছি, হাসপাতালে রয়েছি, প্লিজ তাড়াতাড়ি পাঠিয়ে দিন। এবার ভেবে দেখুন সিচুয়েশনটা কেমন।
দেখো কাণ্ড।
ওই অদ্ভুত লিঙ্ক দেখে ইতিমধ্যে অনেক সন্দেহ হয়েছে আমার মনে। আমি তাকে স্পষ্ট বললাম, দেখুন লিঙ্কে আমি ক্লিক করতে পারবো না, আপনি বলুন কিভাবে টাকাটা পাঠাতে হবে। তিনি দেখি তৎক্ষণাৎই বললেন, আচ্ছা আমি আপনাকে ফোন পেতে রিকোয়েস্ট করছি। আপনি বিশ্বাস করবেন না, কয়েক সেকেন্ডের মধ্যেই ফোন পেতে একটি নোটিফিকেশন এলো। ফোন পেতে আমার ইউপিআই পিন চাইছে। এই ইউপিআই পিন এন্টার করলেই আমার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা কেটে যাবে, ওনার যা দরকার সেই টাকা কেটে যাবে। কিন্তু তারপর ওপরে চোখ যেতেই চক্ষু যেন চড়ক গাছ হয়ে গেল। ওপরে অ্যামাউন্টের জায়গায় সাড়ে পাঁচ হাজারের জায়গায় পঞ্চান্ন হাজার লেখা রয়েছে, পঞ্চান্ন হাজার।
मजा आ गया भाई, मजा आ गया। <laughs> ये।
ইমিডিয়েটলি সাথে সাথে ব্যাক করে ফোন পে ক্লোজ করে দিলাম, ফোর স্টপও করে দিলাম সাথে সাথে। স্পষ্টত বুঝতে পারলাম এটি কোনো স্ক্যাম, বড় কোনো স্ক্যাম। যার সাথে এতক্ষণ কথা বলা হচ্ছিল সে কোনো সাধারণ ব্যক্তি নয়, সে একজন ধূর্ত ব্যক্তি, একজন ধূর্ত স্ক্যামার, প্রফেশনাল স্ক্যামার। সিচুয়েশনকে কাজে লাগিয়ে মানুষের সাইকোলজিকে খেলে একজন ব্যক্তি হাসপাতালে আছে সেটিকে বলে, প্রচণ্ড টেনশনে আছে সেটিকে বলে অ্যামাউন্টটা বাড়িয়ে দেওয়া, পাঁচ হাজার পাঁচশোর জায়গায় পঞ্চান্ন হাজার এন্টার করে দেওয়া এবং এটি বারবার করা, এটি সাধারণ কোনো ব্যক্তির কাজ নয়। এটির পেছনে রয়েছে বড় একটা গ্রুপ, বড় একটা ফাঁদ, বড় একটা ট্র্যাপ। সময় নষ্ট না করে সাথে সাথে হোয়াটসঅ্যাপে সেই কন্ট্যাক্টকে ব্লক করে দিলাম এবং দেখলাম ফোনের পর ফোন, আননোন নাম্বার থেকে ফোন এসেই যাচ্ছে যে টাকাটা এক্ষুনি পাঠাতে, যে অ্যামাউন্টে সে লিখেছে সেটি এক্ষুনি পাঠাতে।
বুঝতে পারছেন কিরকম হয়ে গেল ব্যাপারটা। লোকাল পুলিশ স্টেশনের সমস্ত ব্যাপারটা বলার পর, ডায়েরি করবার পর সমস্ত অ্যামাউন্ট তাদের হেফাজতে প্রদান করলাম। পুলিশ জানালেন যদি সেই ব্যক্তিটি জেনুইন হয় তাহলে তৎক্ষণাৎই সেই ব্যক্তির অ্যাকাউন্টে তারাই টাকাটা পাঠিয়ে দেবে, তারাই সমস্ত ব্যবস্থা করে দেবে। অনেকটা আশ্বস্ত হলাম আমি। দেখুন, এই ছিল সমস্ত ব্যাপার। এরপর পুলিশ কী পদক্ষেপ নিয়েছিল তা আমার সম্পূর্ণ অজানা, বাট এই রকম স্ক্যাম যে পরিমাণে বেড়ে চলেছে, এটি আমার বন্ধুর সাথে তো ঘটলো, আপনার সাথে কিন্তু কালকেই ঘটতে পারে। এবং এরা টার্গেট করছে কাদের জানেন? সাধারণ বাড়ির গৃহস্থদের, যারা টেকনোলজি সম্পর্কে অতটা ওয়াকিবহল নয়, যারা ইউপিআই পিন দিতে জানে বাট অ্যামাউন্ট চেক করতে এখনও ইতস্তত বোধ করে, যারা ভাবে ইউপিআই পিন দিলে সমস্ত ল্যাটা চোখে যাবে, সমস্ত কাজ হয়ে যাবে। সত্যি বিষয়টা অনেক ভাবার রয়েছে। বর্তমানে ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস অর্থাৎ ইউপিআই সারা বিশ্বে প্রচণ্ড খ্যাতি লাভ করেছে, কিন্তু এই লুপ হোলকে কাজে লাগিয়ে, মানুষের সাধারণ ভাবকে কাজে লাগিয়ে এরকম স্ক্যামাররা লুটে নিতে চাইছে মধ্যবিত্তদের, সাধারণ মানুষদের মাথার ঘাম পায়ে ফেলে অর্জন করা কষ্টের টাকাকে। এই যাত্রায় সে বন্ধু নয় বেঁচে গিয়েছিল, বাট আপনি ভাবুন, প্রথমবার লিঙ্ক, তারপর ইচ্ছে করে যাতে আপনি বুঝতে না পারেন পাঁচ হাজার পাঁচশোর জায়গায় পঞ্চান্ন হাজার, এই সমস্ত কিছু ট্র্যাপে যদি আপনি পড়ে যান, ক্লিক করে ফেলেন একবার, তাহলে সর্বশান্ত হয়ে যাবেন আপনি। আপনার তিল তিল করে জমানো টাকা এক তুড়িতে উড়ে যাবে তাদের কাছে, চলে যাবে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে। তারপর কিন্তু অনেক মুশকিল রয়েছে, সেখান থেকে ফেরানো সেই টাকা প্রচণ্ড মুশকিল, প্রায় দুঃসাধ্যকর বর্তমানে। ওয়েল, এইরূপ স্ক্যামের নাম হচ্ছে ফেক মানি সেন্ডিং স্ক্যাম। এই স্ক্যামে স্ক্যামাররা ইচ্ছে করে আপনাকে একটা র্যান্ডম অ্যামাউন্ট পাঠিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করে, ফোন করে ইত্যাদির মাধ্যমে মেসেজ করে আপনাকে জানায় তার টাকা ভুল করে আপনার কাছে চলে এসেছে, সে এমার্জেন্সিতে রয়েছে, তার টাকাটা এক্ষুনি প্রয়োজন। দেখুন, এই সমস্ত সিচুয়েশনে প্রত্যেক সাধারণ মানুষের মনে হবে হয়তো হতেই পারে, আমাদের থ্রু তো অনেক সময় ভুল করে টাকা চলে যায়, বাট আমাদের ওয়াকিবহল থাকতে হবে সে ব্যক্তির জেনুইন কিনা। সাধারণ মানুষকে টুপি পরিয়ে তারা সেই সমস্ত টাকা তার ব্যাংকের অ্যাকাউন্টে যত টাকা আছে তার ভিকটিমের, তার সিংহভাগ আত্মসাৎ করে নেয় উইদাউট এনি ডাউট। যখন মানুষটি রাজি হয়ে যায় টাকা বাড়াতে, তখন তারা তার তুরুপের তাস হিসেবে সেই লিঙ্ক প্রদান করে। ভালো মতো খেয়াল করবেন, সেই টাকা যে অ্যাকাউন্টে গিয়েছে সে অ্যাকাউন্টে পাঠাতে সে বলে না, সে বলে একটি মেসেজ পাঠাবে, এবং এটি বর্তমানে সত্যি হয়ে এসেছে। এই নিউজ রিপোর্টটা দেখলে সত্যি বুঝতে পারবেন। তুরুপের তাস হিসেবে তারা যে লিঙ্কটা পাঠায় সেই লিঙ্কে থাকে ম্যালওয়্যার, এবং সেই ম্যালওয়্যার আপনার ফোনে ঢুকে গেলে আপনার ফোনে যতই সিকিউরিটি থাকুক, আপনার ব্যাংকের সমস্ত টাকা তাদের অ্যাকাউন্টে পাঠাতে তাদের এক সেকেন্ডেরও কম সময় লাগবে এবং তা ফিরে পাওয়া বড্ড মুশকিল হবে, কারণ সেই টাকাও র্যান্ডমলি তাদের হাজার হাজার অ্যাকাউন্টে ডিস্ট্রিবিউট হয়ে যাবে। প্রচণ্ড সাবধান এদের থেকে, এই স্ক্যাম থেকে। ওয়েল, এই ট্র্যাপেও যদি মানুষ না পড়ে, তারপর তারা তাদের সেকেন্ড অপশন প্ল্যান বি নিয়ে আসে। সেই সমস্ত স্ক্যামাররা এইরকম ফোনপে, গুগল পে বা পেটিএম থেকে রিকোয়েস্ট পাঠায় এবং র্যান্ডম একটা বড় অ্যামাউন্ট লিখে পাঠায়, ওই রকম পাঁচ হাজার পাঁচশোর জায়গায় পঞ্চান্ন হাজার। বুঝতে না পারলে নিমেষের মধ্যে অ্যাকাউন্ট হয়ে যাবে আপনার খালি। বাট সত্যি ভাবুন তো, আমি জানি আপনি সচেতন, আমি জানি আপনার চারিপাশের লোক সচেতন, বাট বর্তমানে এদের টার্গেট কিন্তু আপনি নন, এদের টার্গেট সাধারণ গৃহস্থ ব্যক্তিরা, যারা সাধারণ হোম মেকার, আমাদের মা বাবারা, বয়োজ্যেষ্ঠরা, যারা এই সমস্ত ট্র্যাপ বুঝতে পারবে না। আপনি মানুন বা নাই মানুন, তারা টেকনোলজিতে এখনও পিছিয়ে আছে, তাদের কাছে এই সমস্ত কিছু নতুন, আর এই লুপহোলটাকে কাজে লাগিয়েই এই সমস্ত স্ক্যামাররা তরতরিয়ে বেড়ে উঠছে। আচ্ছা, আপনার সাথে কি এরকম ঘটনা ঘটেছে কখনো? বা আপনার কোনো চেনা জানা ব্যক্তি রয়েছে যার কাছে এরকম ভুল করে অন্য অ্যাকাউন্ট থেকে টাকা চলে এসেছে? যদি এরকম ঘটে থাকে প্লিজ তাদেরকে মেনশন করুন, আপনার কাহিনী বলুন প্লিজ কমেন্টে। আর যদি না হয়েও থাকে প্লিজ মানুষকে সতর্ক করুন এই ভিডিওটা শেয়ার করে। এটি কালকে না হলেও পরশুদিন আপনাদের চেনা জানা মানুষ, আপনাদের প্রিয়জনদের সাথে ঘটতেই পারে এবং ঘটবেই এটি। এই স্ক্যামটি সম্পর্কে আপনি কি ভাবেন প্লিজ কমেন্ট করুন, মন্তব্য করুন। আপনার একটি কমেন্ট আনবে মানুষের মধ্যে পরিবর্তন, আনবে মানুষের মধ্যে সতর্কতা। আচ্ছা, সত্যি তো কোনো জেনুইন ব্যক্তি বিপদে পড়ে এরকম ভুল করতেই পারে, টাকা পাঠিয়ে ফেলতেই পারে আপনাকে। সেই মুহূর্তে আপনি কি করবেন? একদমই সেটির জন্য সে ব্যক্তিকে পুনরায় তার প্রাপ্য অর্থ ফেরত দেওয়ার জন্য আপনি তার আইডেন্টিটি প্রুফ চাইতেই পারেন। তাতেও সে সংকোচ করলে আপনি যদি কিছু না বুঝতে পারেন তাহলে প্লিজ সাইবার সিকিউরিটি অথবা লোকাল থানায় গিয়ে সম্পূর্ণ ব্যাপারটা জানান। তারা নিশ্চয়ই আপনার সাহায্য করবে এবং পরবর্তী পদক্ষেপ কি নিতে হবে তারাই গাইড করে দেবে। আফটার অল আপনি নিশ্চয়ই চাইবেন না আপনার একটা ভুলের জন্য আপনার পুরো ব্যাংকের অ্যাকাউন্ট এক নিমেষে খালি হয়ে যায়, আপনার সারা বছরের কষ্ট করা পরিশ্রম করা অর্থ সেই সমস্ত স্ক্যামারের কাছে পৌঁছে যায়। ভিডিওটি এত পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটিতে এমন কিছু ডেটা রয়েছে যা সাধারণ মানুষদের সাহায্য করবেই, তাই ভিডিওটি যদি আপনার ওয়ান পার্সেন্ট উপযোগী মনে হয় প্লিজ ভিডিওটি মানুষদের সাথে শেয়ার করুন, কারণ এই শেয়ারের জন্যই আপনার কাছের মানুষ, আপনার প্রিয়জন এবং আমরা পুরো সবাই সতর্কিত হয়ে যাব। নাহলে ওই যে বললাম, আমি আপনি বেঁচে গেলেও এমন মানুষ যারা টেকনোলজি সম্পর্কে অতটা ওয়াকিবহল নয় তারাই টার্গেটেড হয়ে যাবে এবং তারপর আর কিচ্ছু করার থাকবে না। এইভাবেই লড়তে হবে আমাদের, একত্রিতভাবে, একবদ্ধভাবে। কারণ কিছু ঘটে যাওয়ার আগে যদি আমরা আগে থেকে সতর্কিত হয়ে যাই তাহলে সেই স্ক্যামাররা আমাদের ক্ষতি করা তো দূর, আমাদের ছুঁতেও পারবে না।